মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চয় জানেন, ক্যাবিনেট সিদ্ধান্ত নিয়েছে বটে, কিন্তু সেই সিদ্ধান্তে এখনো রাজ্যপালের সিলমোহর পড়ে নাই। তাই করিমগঞ্জের নাম এখনো করিমগঞ্জ আছে। যখন রাজ্যপালের একটা অনুমোদন হবে তখন এটা তিনি উল্লেখ করতে পারেন, কিন্তু অনুমোদনে নেওয়ার পূর্বেই উনি ওনাকে শ্রীভূমি হিসেবে উল্লেখ করছেন। ধন্যবাদ আমার সাংবাদিক বন্ধুরা। আমরা ইতিমধ্যে পেপারে, পত্রিকায়, সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টা দেখেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে বরাকভ্যালি বা করিমগঞ্জের মানুষের দীর্ঘদিনের একটা স্বপ্ন বা দীর্ঘদিনের একটা দাবি নাকি বাস্তবায়িত হয়েছে। তিনি বলেছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলার গর্ব, বাঙালিদের গর্ব, ভারতবর্ষের গর্ব। রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর নাকি একশো বছর পূর্বে করিমগঞ্জকে শ্রীভূমি হিসাবে উল্লেখ করেছিলেন। তো এখন কথা হলো যে সত্যি কি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই কথাটা বলেছিলেন? আমাদের যতটুকু জ্ঞান বা যতটুকু উপলব্ধি, মাননীয় মুখ্যমন্ত্রী মিথ্যাচারের আশ্রয় নিচ্ছেন। একটা মিথ্যা, ডাহা একটা মিথ্যা কথা। রবীন্দ্রনাথ ঠাকুর কখনো করিমগঞ্জকে শ্রীভূমি হিসাবে উনার কবিতায় বা কোথাও উল্লেখ করেননি। যতটুকু আমরা জানতে পেরেছি যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর শিলং থেকে যখন করিমগঞ্জ হয়ে শ্রীহট্ট জেলায় গিয়েছিলেন বা সিলেটে গিয়েছিলেন, তখন তিনি শ্রীহট্ট জেলাকে শ্রীভূমি হিসাবে উল্লেখ করেছিলেন। তো তো এটা মুখ্যমন্ত্রী একটা স্পষ্ট মিথ্যাচার। দুই নম্বর মিথ্যাচার হলো যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে করিমগঞ্জ জেলার জনগণের দীর্ঘদিনের দাবি বা বরাকভ্যালির মানুষের দীর্ঘদিনের দাবি বা স্বপ্ন পূরণ হয়েছে। আমার বয়স এখন পঁয়তাল্লিশ বা ছিচল্লিশ হয়ে গিয়েছে, ফোর্টি সিক্স ইয়ার্স। তো যতদিন থেকে আমার আমার সেন্স এসেছে বা আমার পৃথিবী সম্পর্কে, দুনিয়া সম্পর্কে জানার যখন আমার উপলব্ধি এসেছে, কখনো করিমগঞ্জের নাম পরিবর্তনের নামে কোথাও কোনো আন্দোলন, কোথাও কোনো সংস্থার দাবি, জনগণের দাবি, কার কোনো উক্তি, পত্রিকায় লিখন, টিভিতে সাক্ষাৎকার, নেতা মন্ত্রীদের কোনো কথাবার্তা, কোনো আলোচনা কোথাও আমি দেখতে পাই নাই বা কোনো এই পেপার পত্রিকায় বই পুস্তকেও দেখতে পাই নাই। আশ্চর্য, মুখ্যমন্ত্রীও এই আমাদের নরেন্দ্র মোদীর মতো, প্রধানমন্ত্রীর মতো এই যে পরম ঐশ্বরিক শক্তি উনি অর্জন করতে পেরেছেন নিশ্চয়।
যে উনাকে হয়তো তিনি পরমাত্মা বলে ভাবতে শুরু করেছেন। তাই তিনি মানুষের হৃদয়ের কথা, মনের কথা তিনি মানুষ না বললেও তিনি উপলব্ধি করতে পারেন। বাহ মুখ্যমন্ত্রী, বাহ, আপনি তো মহান। যেভাবে নরেন্দ্র মোদী মহান, আপনিও তার চেয়ে দুই কদম এগিয়ে, আপনিও মহান। মানুষ না বললেও আপনি মানুষের অন্তরের কথা আপনি বুঝতে পারেন, অনুধাবন করতে পারেন। ধন্যবাদ মাননীয় মুখ্যমন্ত্রী। কিন্তু যে বরাকভ্যালির মানুষের দীর্ঘদিনের দাবি, আমাদের বরাকভ্যালিতে এগারো জন মানুষ শহীদ হয়েছে বাঙালিদের বাংলা ভাষা রক্ষার্থে, এবং এই বাংলা ভাষা রক্ষার্থের জন্য এবং বাংলা ভাষার এই শহীদদেরকে স্মরণ করতে শিলচর স্টেশনকে ভাষা শহীদ স্টেশন হিসাবে নামাঙ্কিত করার জন্য বরাকভ্যালি থেকে দীর্ঘদিন থেকে দাবি উঠানো হচ্ছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সেটা কর্ণপাত হয় না। এই সর্বানন্দ সোনোয়াল হন বা মুখ্যমন্ত্রী হন, ওনাদেরকে প্রশ্ন করা হলে ওনারা বলেন যে রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন নাকি কেন্দ্রের বিষয়। কিন্তু ইতিমধ্যে কেন্দ্র একটা স্পষ্টীকরণ দিয়েছে যে রেলওয়ে স্টেশন নাম যদি পরিবর্তন করতে হয় রাজ্য রাজ্য কেন্দ্রকে প্রস্তাব পাঠাতে হয়। কিন্তু এত হই হুল্লোড়, এত চিৎকার, এত আওয়াজ, এত প্রতিবাদ, এত দাবি দেওয়া, এটা মুখ্যমন্ত্রীর কর্ণগোচর হয় না। আর যে কথা মানুষ বলেও নাই, মানুষ ভাবেও নাই, সেই অযৌক্তিক একটা বিষয়কে সামনে এনে এটা ইস্যু তৈরি করা হয়েছে। আরেকটা কথা, মাননীয় মুখ্যমন্ত্রী উনার এক্স হ্যান্ডেলে তিনি উল্লেখ করেছেন যে করিমগঞ্জকে শ্রীভূমি হিসাবে উল্লেখ করেছেন যে শ্রীভূমিতে একজন অনুপ্রবেশকারী, রোহিঙ্গা অনুপ্রবেশকারীকে আটক করা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী একজন সাংবিধানিক পদে বসে যেভাবে দেশের নিয়মকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছেন, মাননীয় মুখ্যমন্ত্রী নিশ্চয় জানেন ক্যাবিনেট সিদ্ধান্ত নিয়েছে বটে, কিন্তু সেই সিদ্ধান্তে এখনো রাজ্যপালের সিলমোহর পড়ে নাই। তাই করিমগঞ্জের নাম এখনো করিমগঞ্জ আছে। যখন রাজ্যপালের একটা অনুমোদন হবে তখন এটা তিনি উল্লেখ করতে পারেন, কিন্তু অনুমোদনে নেওয়ার পূর্বেই উনি ওনাকে শ্রীভূমি হিসেবে উল্লেখ করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী যে পদক্ষেপ নিয়েছেন, অনেক মানুষ নাকি খুশিতে পটকা বাজাচ্ছে, খুশিতে এই আপনার হই হুল্লোড় করছে, আমাদের তো তা তো দৃষ্টিগোচর হয় নাই। মাননীয় মুখ্যমন্ত্রী সেই কথা ভুলে গিয়েছেন যে বরাকভ্যালি যেগুলো বার্নিং প্রবলেম, বার্নিং যেগুলো ইস্যুস যেগুলো রয়েছে, সেই ইস্যুসগুলো মুখ্যমন্ত্রী এবং সর্বানন্দ সনোয়ালের কর্ণগোচর হয় না বা ওরা এগুলো দেখতে পায় না। আমাদের হাইলাকান্দি থেকে দীর্ঘদিন থেকে দাবি দেওয়া হচ্ছে যে হাইলাকান্দিতে এডিআর সেন্টার দেওয়া হোক, এক্সাম সেন্টার দেওয়া হোক। ওটা সরকারের কোনো মানে সামান্য একটা কাজ। শিলচরে সেটা কন্ডাক্ট হতে হচ্ছে, করিমগঞ্জে ওটা হাইলাকান্দি হচ্ছে না, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী সেদিকে কর্ণপাত করেন না। মাননীয় মুখ্যমন্ত্রী যে বরাকভ্যালির মানুষ মানুষরা যে দীর্ঘদিন থেকে রাস্তাঘাটের জন্য যে প্রবলেম, যে অসুবিধার সম্মুখীন হচ্ছেন, আজকে একটু বৃষ্টিপাত হলেই বরাক বিচ্ছিন্ন, সে রোড দিয়ে হোক বা রেলওয়ে দিয়ে হোক, দুটো রাস্তায় দিয়ে মানুষ বরাকভ্যালি মানুষ বিচ্ছিন্ন হয়ে যায়। সেই ব্যাপারে মানুষের মুখ্যমন্ত্রী কোনো পদক্ষেপ বা সুষ্ঠু পদক্ষেপ, ফলপ্রসূ পদক্ষেপ।